Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চুরি যাওয়া গয়না কেউ এমনি এমনি ছেড়ে দেয় না, কিন্তু বেচুর মা নিজে মুখে বলছে যে যে চোরের জন্য গয়না তৈরি হয়েছে সেই চোর নিয়ে গেছে। কথাটা কেমন হলো? তার মানে কে চোর বা কে চুরি করতে আসবে তারা জানতো, তার জন্য সেই চোরের জন্য তারা গয়না তৈরি করে রেখেছিল, তাই চোর এসে চুরি করে নিয়ে গেছে। তাই আসলে তা নয়, এরা হলো এত নিকৃষ্ট মানের প্রাণী, মানুষ বলতেও আমার ঘৃণা হয়, যারা কিনা বাড়ির বউকে চোর প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছে। বেচু নিজে তো নিজে, তার মা এক মুহূর্ত ছাড় দেয় না। আসলে বেচুর এগুলো সমস্ত নিজের মুখের কথা নয়, এগুলো মার কাছ থেকেই উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হয়েছে। নাহলে কেউ বলে এই ধরনের কথা? একটা শ্বশুর মশাই বা শাশুড়ি মা তার ছেলের বিয়েতে বৌমাকে আশীর্বাদ হিসেবে অনেক কিছু দেন, অনেকে অনেক কিছু দেন, লোহা বাঁধানো দেন, কেউ বালা দেন, কেউ কানের দুল দেন, অনেকে আবার পলা বাঁধানো, শাখা বাঁধানো কি না দেন। সেখানে বেচুর বাবা তার বৌমাকে মুখ দেখে শাখা বাঁধানো দিয়েছে, তো সেই শাখা বাঁধানো হয়ে গেল বেচুর মার শাখা বাঁধানো। তাহলে কেন আমরা তো এটা কিন্তু খুব জানি যে শাখা বাঁধানো, পলা বাঁধানো আর লোহা, ঠিক আছে, সেটা কিন্তু কেউ কারোরটা পরি না আমরা। যেমন আমার মারটা আমি পরবো না বা আমারটা আমার মেয়ে পরবে না, এরকম মানে কারোরটা কারোর পরতে নেই, কারণ এটা যে যার বিবাহ সূত্রে বানায় বা স্বামীর মঙ্গলার্থে বানায়। কাজে আমার শাশুড়িরটা আমি কখনো পড়তে পারি না। হ্যাঁ, কখন পড়তে পারি? যদি শাখা থেকে সেই সোনাগুলো খুলে নিয়ে আলাদা করে আমি যদি বাঁধিয়ে নিই, তখন আমি সেটা পড়তে পারি। এমন নয় যে আমি ডাইরেক্ট শাশুড়ি যে শাখা জোড়াটা পরতো সোনা বাঁধানো সেটা আমি খুলে পরে নেবো, এটা কেউ পরে না, কারণ এটা হলো একটা মানসিক ব্যাপার। শাশুড়ি যে শাখা জোড়া পড়েছে সেটা কোনো বৌমা বা তার মেয়েও পরবে না, এটাই হলো আসল কথা। সেইখানে বৌমার হাতের আশীর্বাদের শাখা জোড়ার দিকে শাশুড়ির নজর, ভাবতে পারো? এটা তো আজকের আমার টাইটেল হবে যে বৌমার শাখার দিকে শাশুড়ির নজর। তাহলে তার যদি এত লোভই থাকবে, তার স্বামীকে বলতো যে শাখা জোড়া তুমি বৌমাকে দিও না, ও দুটো আমাকে দাও, পারলে তুমি বাজার থেকে পাতি শাখা, সোনা বাঁধানো দরকার নেই, এসে ওটা দিয়ে বরণ করো, দরকার নেই তো লোক দেখানো। অনেক সোনা দিয়েছে তাই না, সেই সোনা কাউন্টিং করতে পারছে না ওরা, ঠিক আছে? তো লাস্ট অব্দি বেচুর মুখ দিয়ে বেরোলো ওই আশীর্বাদের শাখা জোড়া আর কটা আংটি, ঠিক আছে? তারপরেও কিন্তু অনেক গল্প আমাদের সামনে এসছে, কারণ ফোকলা অলরেডি বলে দিয়েছে গয়নার গল্পের আসল কাহিনী, এবং একটা কল রেকর্ডিং অলরেডি বেচুর কাছেও আছে এবং ফোকলার কাছেও আছে। কারণ ফোকলা রেখেছে কোনোভাবে, যেহেতু টিনুর ফোন সে হয়তো কোনো সময় দেখেছিল, কারণ ফোকলার মাথায় তো সবসময় বদবুদ্ধি করে, কাজে সে সবকিছু স্টোর করে রাখে। যখনই সে তো আরেকটা জিনিস আর কি, যখনই সে টিনুর সঙ্গে কোনো সময় কথা বলেছে সবকিছু রেকর্ডিং করে রেখে দিয়েছে। দেখো সমস্ত কিছু, তার জন্যই তো বলে আমার কাছে কল রেকর্ডিং আছে, আমার কাছে অমুক রেকর্ডিং আছে। তার মানেটা কি? ও আগে থেকেই জানতো পরবর্তী ক্ষেত্রে এটা হবে, তার জন্য সব প্রুফ নিয়েও রেডি হয়ে রয়েছে। মানে আমি একেবারে আমার এগেনস্টে যাবে তো আমি একদম এগুলো সমস্ত পাবলিক করে দেবো, এরকম একটা ব্যাপার। তো এখন ইচ্ছা করেও করতে পারছে না, কারণ ওই যে অতি চালাকের গড়াই দড়ি, বেশি কিছু চালাকি করতে গেছিল, ব্যাস হাত ফাঁকা হয়ে গেছে। এবার সবকিছুই ফাঁকা হয়ে যাবে ধীরে ধীরে। যাই হোক, সেটা দেখা যাবে ভবিষ্যতে। আমরা তো কেউ ভগবান নই, আগে থেকে ভবিষ্যৎবাণী করতে পারি না, কাজে ভবিষ্যতে দেখবো, ভবিষ্যতে বলবো। তবে এইটুকু বুঝি, কেউ যদি কোনো অন্যায় করো, পাপ করো, তো তোমার কর্মফল তুমি এই জীবনে খুব তাড়াতাড়ি ভুগে যাবে। একটা কল করেছিল বেচু যখন কিনা টিনু ওই বাড়ি থেকে 1-1.5 মাস হলো চলে এসেছিল। বেচু ফোন করে বলেছিল যে যদি তুমি ফিরে না আসো তাহলে ছেলেটার কি হবে? তখনই নাকি টিনু বলে দিয়েছিল ছেলে নেব না। আচ্ছা, তারপরে তাহলে কেন ছেলের জন্য এরকম দৌড়াদৌড়ি করলো? এগুলো তো প্রশ্ন আসতেই পারে। আর সব থেকে বড় কথা, যদি টিনু একথাই বলে থাকে তাহলে কেন বেচু সবসময় ছেলেকে নিয়ে দর্শকদের ভয় দেখিয়েছে, এই আমার ছেলেকে না নিয়ে যায়, এই বেচুর টিম বলে, লিগাল টিম বলেছে এই আমি 144 দ্বারা ধার্য করে দিলাম যাতে তোমার গামলা এসে এখানে হামলা না করতে পারে, এই বেচু বলেছে এই হবে ওই হবে, সিসিটিভি ক্যামেরা বসাবো। তাহলে এই বাচ্চাকেই বা ছেলেকেই যদি তার মা ছেড়ে দেবে, না নিতে চাইবে বা দেখতে চাইবে, তাহলে বেচু অ্যান্ড বেচুর টিম এত কি দৌড়াদৌড়ি করছিল? যদি বেচুদের কথাই সত্য হয় তাহলে এই যে তারা টিনুর এগেনস্টে এত কিছু করেছি, এত কিছু আমরা স্টেপ নিয়েছি, তাহলে যা কিছু বলেছে এবং সম্বন্ধিত যত কিছু লাইভ হয়েছে সব মিথ্যা কথা। অর্থাৎ তারা প্রথম থেকেই ভিউয়ার্সদের ঠকাচ্ছে, যেখানে টিনু প্রথম থেকেই বলে দিয়েছে আমি সন্তানকে নেব না, ঠিক আছে, তার মানে বেচুর তরফ থেকে ভিউয়ার্সদের ঠকানো হচ্ছিল। এইবার টিনু কি তার ভিউয়ার্সদের ঠকিয়েছে? আমার তো মনে হয় না, কারণ যেদিন মাল রিকভারি করতে গেছিল টিনু কিন্তু পরিষ্কার একটা ভিডিও করেছিল, যেটা কিনা বেচুর ভিডিও পাবলিক করার পর সে পাবলিক করেছিল, না হলে সে যদি বেচু না পাবলিক করতো টিনু করতো না। অর্থাৎ টিনু সবসময় বেচুর মানে তোমার অ্যাক্টিভিটিসগুলো দেখেছে যে বেচু আগে কিছু করুক তো দেন আমি তার পাল্টা আঘাত করবো। এটা ছিল টিনুর পলিসি। অর্থাৎ আমি নিজে থেকে কাউকে কোনো কিছু করবো না, কেউ করলে আমি নিজের জন্য নিজের সেফগার্ড খেলবো। এটা টিনুর পলিসি প্রথম থেকেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। অর্থাৎ ও কখনো আগ বাড়িয়ে নিজের থেকে কোনো কিছু বলেনি। এইবার টিনু যখন মাল রিকভারি করতে গেছিল সেই ভিডিওতেও পরিষ্কার বলেছিল যে তোমরা এখনই জিজ্ঞাসা করবে যে আমি মাল রিকভারি করতে যাচ্ছি, তো ছেলের ব্যাপারে তুমি টিনু কি করলো, এটা তার ভিউয়ার্সদের প্রশ্ন থাকবে। তার জন্য টিনু কিন্তু তার উত্তর রেডি করে রেখেছিল। সে বলেছিল আমি এমন ব্যবস্থা করব যাতে ছেলে তার মাকেও পায় বাবাকেও পায়, ঠিক আছে। তাহলে টিনু নিশ্চয়ই এমন ব্যবস্থা করবে না যে টিনু যদি ছেলেকে তার নিজের কাছে নিয়ে আসে তাহলে ছেলেটা কি করে তার বাবাকে পাবে? পাবে না তো। তাহলে মার কাছে আসলে যেমন ছেলে বাবা পাবে না, তেমনি বাবার কাছে থাকলেও টিনু ছেলে মা পাবে না। তো মধ্যস্থতা হিসেবে কি টিনু করতে পারে বলে তোমাদের মনে হয়েছিল? ওই যে টিনু একটাই শুধু তার ডিম্যান্ড ছিল যে ছেলে তার বাবার কাছেই থাক, তার জন্ম ভিটাতেই থাক এবং সে সেখানেই বড় হোক। কারণ টিনু ওই বাড়িটা তৈরিই করেছিল তার ভবিষ্যৎ সন্তানের জন্য, সেই জন্যই কিন্তু ওই রোজগার, ওই ব্যাংক অ্যাকাউন্ট, ওই সমস্ত কিছু। সেখানে কখনো সে তার সন্তানকে নিয়ে এসে সন্তানের জীবনটাকে রিস্কে ফেলার মধ্যেই ছিল না। হ্যাঁ, প্রথম প্রথম সে ভেবেছিল সন্তানকে নিয়ে আসবে, একদম প্রথমে যখন সে থানায় বসে সন্তানের জন্য অপেক্ষা করছিল, কারণ সে তখন ভেবেছিল রাগের মাথায় সে চলে যাবে, তো সন্তানকে ছাড়া যাবে না, সন্তানকে নিয়ে যাবে। এবং দুদিন পর মাথা ঠান্ডা হলে তার শ্বশুরবাড়িরও ঝামেলা, যদি এই ঝামেলা তো বেশি দিন যাবে না, তো ছেলে যখন তার কাছে আছে দুদিন পর তাকে শ্বশুরবাড়িতে ফিরতেই হবে। তো সেই আশাতেই তো ছিল, সেই আশাতেই সে ছিল, তার জন্যই সে সন্তানের জন্য অপেক্ষা করছিল এবং তার হাজব্যান্ডের বিরুদ্ধে 498 কেসটাও কিন্তু করেনি। সে যদি প্রথম থেকেই শ্বশুরবাড়িতে না ফিরবে ভাবতো তাহলে সে 498 কেসটা সেদিন রাতেই করতো এবং যে কোনো ভাবে ওর সন্তানকে নিজের কাছে নিয়ে আসতো। কিন্তু সে যত দিন বেড়েছে জিনিসগুলোকে ভেবেছে, চিন্তা করেছে এবং ধীরে সুস্থে আজকের ডেটে দাঁড়িয়ে আমরাও ওর সঙ্গে সঙ্গে থেকে এইটুকু বুঝতে পারছি এখন অবধি টিনু যা করেছে ও কিন্তু নিজের সন্তানের ভালোই করেছে, কোনো অংশে কোনো খারাপ করেনি। হ্যাঁ, একটা জায়গায় যেটা কিনা সবার বিরক্তির কারণ হয়েছে যে কেন মা তার ছেলের কথা বলছে না, বা মা কেন ছেলের ব্যাপারে বিশাল কিছু করে দেখাচ্ছে না। কিন্তু সে যদি করতো তাহলে কি সে পেতো? পেতো না। কিন্তু সামান্য দেখতে সেটাই সে পাচ্ছে না। কিন্তু একটা জিনিস সবাই বুঝতে পারছে, আজকের ডেটে দাঁড়িয়ে টিনু যে এই স্যাক্রিফাইসটা করলো, সে যেটা কিনা সবার সামনে আনছে না, যেটা কিনা সবাই তাকে নিয়ে নেগেটিভভাবে প্রচার করছে যে টিনুর মাতৃত্ব হচ্ছে নোংরা, তার মতো ক্রূর মা দুটো হয় না, মা নামের কলঙ্ক ইত্যাদি ইত্যাদি। তো সেই জায়গা থেকে সে যে কতটা তার নিজের ত্যাগ করেছে সেটা বোঝার মতো ক্ষমতা হয়তো আমাদের নেই। হ্যাঁ, আমরাও বুঝতে পারছি না, কারণ আমরা নিজেরা এত মহান নই। কিন্তু তবু একটা জায়গায় দাঁড়িয়ে যখন ও বুঝতে পেরেছে যে এইখানে লড়াই করতে গেলে যে পরিমাণ ওকে এফর্ট দিতে হবে, সেই এফর্ট ও দেওয়া সত্ত্বেও কিন্তু ওর সন্তানের মুখোমুখি হতে পারছে না। কারণ ভেতরে তো বিভীষণ রয়েছে, ভেতরের খবর বাইরে পাবলিক করে তার প্রতিটা প্রচেষ্টা যে বিফল হতে দিয়েছে, তো সেটা তো এখন আমাদের সামনে পরিষ্কার। বিভীষণটা কে? এই ফোকলা নাম্বার 1, যে কিনা সমস্ত খবর বাইরের প্রতিটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে সেন্ড করেছে এবং আগে থেকেই সমস্ত খবর পাচার করেছে এবং পুরোপুরি টিনুর পরিস্থিতিটাকে একদম সঙ্গীন করে দিয়েছে এবং টিনুর সমস্ত চেষ্টাকে বিফল করেছে এবং সেই সমস্ত জিনিসের আবার দায়ভার টিনুর ঘাড়েই চাপিয়ে দিচ্ছে। মানে এটাই হলো ব্যাপার, মানে কারোর ভাগ্য যদি খারাপ হয় তো এইভাবেই হয়। যাই হোক, সারাটা জীবন সবার খারাপ হতে পারে না। তো এই 1.5 বছর অত্যন্ত খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে টিনু। দেখা যাক নেক্সট দিনগুলোতে সে কোন সময়ের সম্মুখীন হয়, সেটাও দেখার, কারণ সবই আমাদের দেখতে হবে। আমরা কারোরই মানে ভবিষ্যৎটা বলো, তার ভবিষ্যৎ চিন্তা ভাবনা বা প্ল্যানিং বলো, কোনোটাই আমরা জানি না। কারণ সবই তাদের ভিডিও দেখি, ভিডিও দেখে যতটুকু নিজেরা বুঝি তো তোমাদের সঙ্গে শেয়ার করি। এবার তোমরা আমাদের অনেক ক্ষেত্রে অনেক রকমভাবে অনেক কথা বলো যে এটা ঠিক বলছেন, ওটা ভুল বলছে, তো সেখান থেকেও আবার চিন্তাভাবনা আসে যে কেন এটাকে ভুল বললো, কেন এটাকে ঠিক বললো, তো সেটাকে নিয়েও ভাবা। হ্যাঁ, অনেকেই বলবে যে এই এত চিন্তাভাবনা করার সময় নেই, অর্থাৎ চটজলদি সমস্ত করতে হবে। ভাই, সেই জিনিসটা আমি পারবো না, কারণ আমার সবেতেই একটা চিন্তা চলে আসে, হয়তো তার জন্যই সব সময় সব ভিডিও করে হয়ে ওঠে না। কোনোদিন একটা ভিডিও দিই, কোনোদিন দুটো, বাই চান্স কোনোদিন তিনটে, কোনো ঠিক থাকে না। কারণ ওই যে কখনো কখনো চিন্তা ভাবনা এত বেশি থাকে, তো সেখানে দুটোতেই সীমাবদ্ধ হয়ে যায়, বা কোনো কোনো দিন একটাতে, মানে তার বেশি আর চিন্তা ভাবনা করতে পারি না। এটা হয়েছে ম্যাটার। যাই হোক, তো বেচুর যে মায়ের এই কথাটা জাস্ট আমি অবাক হয়ে শুনলাম যে চোরের জন্য বানানো হয়েছে, চোর নিয়ে গেছে। ভাই, তোমার এত লোভ, দুদিন আগেও তো ছেলে শাখা বাঁধানো বানিয়ে দিল, তো সেই শাখা বাঁধানোটা কোথায় গেল? আমরা তো শুনেছিলাম কোন স্কুলে গিয়ে বলা হয়েছিল সেই শাখা জোড়া নাকি আবার কাউকে দেওয়া হয়েছে, তার নাম করে বানানো হয়েছে, তো সেই শাখা জোড়াটা কোথায় গেল? হ্যাঁ, তার কোনো উচ্চবাচ্য নেই, তার কোনো প্রসঙ্গই নেই, শুধু কিনা বউয়ের যে বউয়ের গয়না সেই গয়নার দিকে নজর। অর্থাৎ বউ যখন বাড়িতেই নেই, বউকে যে সব আমরা জিনিস দিয়েছি কাজে সেগুলো নিয়ে কেন বউ যাবে, এই হচ্ছে তাদের ব্যাপার। আরে বউদেরও যে পার্সোনাল বা স্ত্রী ধন বা তাদেরও কিছু মানে নিজস্বতা থাকে, সেইটা এই ইলিটারেট ফ্যামিলির নেই। অর্থাৎ মা নেই মানেই ছেলের নেই। আর বাবা তো মাঝে মাঝে আসে, মাঝে মাঝে যায়, বাবার কথা পাত্তা কে দেয়? কাজে ও ভিডিওর থ্রু আসে, ভিডিও থ্রু যায়। কাজেই তার কথা আমরা অতটা প্রায়োরিটি দিই না, ওই কারণেই ওনার চ্যানেল নিয়ে উনি বেশি দিন যেতেই পারলেন না। কারণ কন্ট্রোভার্সি সবাই তো সহ্য করতে পারে না, না সবাই তার নির্লজ্জ বেচু নয় যে সব কন্ট্রোভার্সি ও সহ্য করবে, সমস্ত ব্লেম নিজের গায়ে মাখবে, তারপরেও মুখ উঁচু করে বলতে আসবে তোমরা ভুল আমি ঠিক, তাই না? ভুল কি ঠিক সব সময় মতো সামনে চলে আসবে। হ্যাঁ, একজনের মানে পেছনে কেউ লেগে তার প্রতিটা কাজকে কেউ বিফল করার চেষ্টা করে, তার মানে কি বলবো, তার কাজকে নোংরা বলা, তাকে নোংরা প্রমাণিত করার জন্য কেউ নোংরা হলে এরকম যে জিনিসটা বেচুর ক্ষেত্রেও হতে পারে, অর্থাৎ টিনুর ক্ষেত্রে আজ যেটা হচ্ছে, মানে ফোকলা যেটা করছে, সেই সেম জিনিস যদি আমরা ভবিষ্যতে বেচুর ক্ষেত্রেও দেখি, তো আমরা কি খুব অবাক হবো? অবভিয়াসলি হবো না। কারণ অনেক কিছু কিন্তু একটা সময় আবার মুখ দিয়ে বেরোবে সবার। যেরকমভাবে কিছুদিন আগে দেখলে না সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এ ওর পোল খুলতে ব্যস্ত, এবং এখনও চলছে সেই ব্যাপারটা। তো এটাই তো হবে, আমি ওর বলবো, ও আমার বলবে, আবার আমি বলবো, আবারও বলবে, বলে বলেই যাবো যতক্ষণ না তোমার সমস্ত কথা শেষ হবে। তো এটাই চলছে, চলবে। এবং বেচুর বিরুদ্ধে এখনও কেউ কেন মুখ খুলছে না বলো তো? কারণ এখনও অনেক কিছু হওয়া বাকি, সেটার জন্য সবাই চুপ হয়ে আছে। দাঁড়াও, সময় আসলে সব জিনিসটা হবে এবং হুড়মুড় করেই হবে। যাই হোক, বেচুর বাড়িতে সোনার গয়না নেই তো কি আছে, সোনালি ফসল তো এসছে, অর্থাৎ ধান। ভাই, এরা ধান জমিয়ে রাখে, গত বছরের ধান এই বছর চাল করা হচ্ছে, এবছরের ধান রেখে দেওয়া হবে, মানে সবই কিন্তু এরা বাঁচানোর চেষ্টা করে। তা স্বাভাবিক, ভালো জিনিস। কিন্তু কিছু কিছু সময় তো অনেক জিনিস কেনা হয় যেগুলো কিনা অবান্তর, অর্থাৎ বাড়িতে মহিলা বলতে একজন, অথচ শাড়ি কেনা হচ্ছে 10টা, তাহলে কার কার, তাই না? তো এই জিনিসগুলো আমার প্রয়োজনের অতিরিক্ত খরচ হচ্ছে, অথচ চাল ডালের ব্যাপারে হিসাব করা হচ্ছে। এটা কিরকম অস্বাভাবিক লাগে না? অর্থাৎ ওই মোটা চাল, মোটা ডাল, তারপরে রেশনের চাল, মানে ওরা জানি কি বলে কন্ট্রোলের চাল, তো সেইগুলো খাবো, আবার মাঝে মাঝে বাজারে বিক্রি করতেও যাবো, কিন্তু আমি শাড়ির বেলায় 10টা 15টা কিনে ফেলবো, কাকে দেবো জানি না। পুরী থেকে দীঘা থেকে এত এত ইমিটেশন কিনে আনবো, কাকে দেবে মা জানি না, দান করবে নাকি? যে কিনা গাছের ফলটা, মূলোটা, কলাটা কাউকে দান দেয় না, সে দেবে গয়নাগাটি শাড়ি দান। আজকে একটা ঢেঁড়স যারা কিনা বাড়িতে তোমার চাষ করতে পারে, যাদের এত জমি, তারা কিনা পরের জমি কোন চাষ করেছে ধান, সেই কাকা, অর্থাৎ পাড়াতুতো কাকা, আমি এতদিন ভাবতাম নিজের রক্তের সম্পর্কের কাকা, যাই হোক পাড়াতুতো কাকা, বেচুর তো সবাই কাকা, মানে বেচুর বোধহয় আর 10 বছর পরেও সবাই কাকাই হবে, মানে কাকার শেষ নেই বেচু, বেচু হয়তো নিজের বয়সের ছোটকেও কাকা ডাকবে এরপর, যাই হোক। তো সেই কাকার জমি থেকে দিনে দুপুরে ডাকাতি করতে গেছিল মা ছেলে, অর্থাৎ ছেলে ক্যামেরা করছে আর মা ডাকাতি করছে। ডাকাতি কেন বলছি? কারণ যার জমি সে দাঁড়িয়ে রয়েছে তাকে দাঁড় করিয়ে সামনে সে বলছে আমার দরকার আমি নেবো, আবার বলছে আমাদের বলেছে যখন দরকার এখান থেকে এসে নিয়ে যাবে। আরে ভাই, যে চাষি কোনো ফসল চাষ করে সে কি লোককে দান করার জন্য চাষ করে? সে তো বিক্রি করার জন্য চাষ করবে, নিজের খাওয়ার জন্য চাষ করবে, নাকি লোককে দেবে? যেমন বেচুরা দেয় আর কি, সমস্ত জিনিস নিয়ে আগে বাড়িতে ঢোকায় সে, আম বলো, নারকেল বলো, বাতাবি বলো, কলা বলো, মূলো বলো, সমস্ত কিছু ভেতরে স্টোর করে রেখে দেয়, যাতে কিনা পাড়া প্রতিবেশী প্রতিজন কোনো জিনিসটা না কুড়োতে পারে। হ্যাঁ, কেউ এসে হয়তো চাইলো, তাকে একটা দিল, ঠিক আছে, অফুরন্ত দেবে, ওই এক ঝুড়ি ঢেঁড়স নিয়ে চলে এলো, ভাবতে পারো? এর আগেও জানি কি নিতে গেছিল।
আমার এই মুহূর্তে মনে পড়ছে না। এরকম জমি থেকে ও টমেটো, টমেটো 2 ব্যাগ টমেটো নিয়ে এসলো। মানে এরা এরকম পরের বাড়িতে ডাকাতি করেই খায়, এদের কিন্তু পয়সার অভাব নেই। অর্থাৎ ইউটিউবে ভিউয়ার্সের ভুল বুঝিয়ে মিথ্যা কথা বলে ইনকাম করে যাচ্ছে, তারপরেও এদের পয়সার অভাব হয়, অন্য লোকের জমি থেকে জিনিসপত্র তুলে নিয়ে এসে খেতে হয়। অথচ এদের কিন্তু টাকা পয়সা আছে, গিয়ে বাজার থেকে রীতিমতো বাজার করে আনতে পারে, কিন্তু হাবভাব কি না ভিখিরি বাড়ির মতো। এক্স্যাক্টলি পোশাক আশাক দেখো না, যে বাড়ির ছেলে ব্লগার, যার বাড়িতে গাড়ি বাড়ি এসির কমতি নেই, তার মার চেহারা দেখো। মানে এইরকম চাষি ফ্যামিলি নামেই কোনো কিছু চাষ করার ব্যাপার নেই, আসলে মজদুর ফ্যামিলি, মজদুর ফ্যামিলি। ওই চাষিরা চাষ করার পর তারপর যে প্রসেসিংটা হয় সেগুলো যারা করে তাদের বলা হয় শ্রমিক, মজদুর ফ্যামিলি, যারা কিনা শ্রমিক দিবস অর্থাৎ মেয়েদের নামই শোনেনি, বুঝতে পারছো? যারা নিজেরা শ্রমিক তারা শ্রমিকের মানেই বোঝে না, আবার নিজেদের বলে চাষি। নাহলে ওইটুকু জমিতে কেউ ঢেঁড়স ফলায়? একই একটুখানি জমি, তার মধ্যে একটু বেগুন একটু ঢেঁড়স, ভাবতে পারো এদের নাকি মাঠের পর মাঠ ফাঁকা জায়গা। আসলে এই যে বেচুর অলসতা ওর বাবার থেকেই এসে, ভাববে যে বাবা তো কত কাজ করে। আরে ভাই, বাবা কাজ না করলে ছেলে খেতে দেবে না। এই যে ওরা কাজ করে যখন, বাবাকে সব জায়গায় দেখো, কিছু কিছু সময় দেখো, ম্যাক্সিমাম সময় কিন্তু সে টুকটুক টুকটুক কাজে লাগানো থাকে। ওই যে একটা কোনো জায়গায় কাঠের কি বসাবো, মানে নিজের কেরামতি দেখাতে ব্যস্ত, অর্থাৎ এই নেই ওই আছে, এরকম একটা ব্যাপার। আমি রোজগার করতে পারি না, কিন্তু আমার ট্যালেন্ট অপরিসীম, মানে যে ট্যালেন্টের দ্বারা ভাতের জলটাও গরম হয় না। যাই হোক, ছেলেটা অন্তত লোক ঠকিয়ে রোজগার করছে, বাড়ি তো করেছে, 3টে গাড়ি তো করেছে। যাই হোক, তার মধ্যেও আবার নিজের মেয়ের দান রয়েছে। যে মেয়েকে এরা পোছেও না, সেই মেয়ের দান নিয়ে এরা দুবেলা মানে ঘুমোতে যায় খেয়ে দিয়ে। এটুকুই বলার ছিল, অনেক কিছু বললাম, বলার মধ্যেও অনেক কিছু হয়তো ভুলে গেলাম। নেক্সট কোনো ভিডিওতে আবার আসবো, আবার বলবো, কারণ বলার কোনো শেষ নেই, এদের কাজের কোনো অভাব নেই। এক এক সময় এক এক রকম কাণ্ড ঘটিয়েই যাবে, কারণ এদের গয়নার শোক এরা জীবনেও ভুলতে পারবে না, বউয়ের শোক ভুলে যাবে, গয়নার শোক ভুলতে পারবে না, কারণ গয়না এখন 90 লাখের উপর রান করছে, ঠিক আছে, বুঝতে পারছো? কাজেই যেখানে দেখছে নিজের বাড়ির বউ অন্য জায়গায় অর্থাৎ বাপের বাড়িতে গিয়ে, তার মামার বাড়িতে গিয়ে মামাতো দাদার বিয়েতে সোনার গয়না উপহার দেয়, তাদের গা জ্বলবে না জ্বলবে না, এটা তোমরাই বলো। তো সেখানে ওই এসির ঠান্ডায় গায়ের জ্বলুনি কিন্তু কমবে না, হোস পাইপ দিয়ে জল দিয়ে ওদের চান করাতে হবে, ভেজাতে হবে, অথবা বেচুর বাড়িতে যে পুকুরটা কাটানো হচ্ছে আর কি, কাটানো হবে বা রেডি হবে, তখন ওই পুকুরের জলে এদের চোবাতে হবে বার দশেক, 100 বারও হতে পারে, তবে যদি গায়ের জ্বলুনি কমে। এরপরে তো আরও দেখতে থাকবে, ওই পুকুরে চান করবে বেচুর মা, দেখবে তোমরা, দেখতে পাবে, কারণ তখন আর ওরা বলবে পুকুরের জল ঠান্ডা, রিজার্ভারের জল গরম, কাজে চলো ওখানে চান করি। করবে তো মাছের চাষ, চান কি আর করতে যাবে? দেখা যাক কি হয়। সবটাই দেখার, কারণ এরা সব কিছুই কন্টেন্ট ক্রিয়েট করার জন্য অনেক কিছু নতুন হয়তো সামনের দিনে আনতে চাইবে, আনবে অবশ্যই, আনুক, আমরা তো নতুন কন্টেন্ট পাবো, ওদের সঙ্গে সঙ্গে আমরাও তো পাবো, তাই না? তো সবটাই হয় কোনো ভালোর জন্যই হয়, মানে আমাদের ভালো হবে, ওদেরও ভালো হোক আমাদেরও ভালো হোক, আমি কারোর খারাপ চাই না। কেমন লাগলো অবশ্যই জানিও, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, এখনকার জন্য এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।